প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important SSC GD constable exam 2025-এর প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা SSC জিডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, গোল্ডেন টেম্পল ডাম্বুলা কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Malaysia, Philippines, Indonesia, Sri Lanka. এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sri Lanka. তো তাহলে গোল্ডেন টেম্পল ডাম্বুলা কোথায় অবস্থিত? মনে রাখবেন শ্রীলঙ্কাতে অবস্থিত। এখানে একটি ফুটনোট উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে ডাম্বুলা গুহা মন্দির, যা ডাম্বুলা গোল্ডেন টেম্পল নামে পরিচিত, এটি শ্রীলঙ্কার কান্ডিতে অবস্থিত। তাহলে গোল্ডেন টেম্পল ডাম্বুলা কোথায় অবস্থিত? মনে রাখবেন শ্রীলঙ্কার কান্ডিতে অবস্থিত। এটি কিন্তু একটি ইউনেস্কো দ্বারা ঘোষিত একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন, সুয়েজ খাল যুক্ত করে লোহিত সাগর ও আরব সাগরকে, লোহিত সাগর ও ভূমধ্য সাগরকে, আরব সাগর ও ভূমধ্য সাগরকে, উত্তর সাগর ও বাল্টিক সাগরকে। 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, লোহিত সাগর ও আরব সাগরকে। বলা হয়েছে সুয়েজ খাল লোহিত সাগরকে ও ভূমধ্য সাগরকে যুক্ত করে। প্রসঙ্গত সুয়েজ খালের উত্তর প্রান্তে সাউথ বন্দর ও দক্ষিণ প্রান্তে তৌফিক বন্দরে অবস্থিত। সো প্রিয় ভিউয়ার্স, এই সুয়েজ খালটি কিন্তু সুয়েজ খালের উত্তর প্রান্তে সাউথ বন্দর এবং দক্ষিণ প্রান্তে তৌফিক বন্দরেই কিন্তু অবস্থিত। ক্লিয়ার? 3 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রথম কবে সংশোধন করা হয়েছিল? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1949 সালে, 1951 সালে, 1952 সালে, 1953 সালে। 3 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1991 সালে, সরি 1951 সালে। তাহলে ভারতীয় সংবিধান কবে সংশোধন করা হয়েছিল? মনে রাখবেন 1951 সালে। বলা হয়েছে ভারতীয় সংবিধান প্রথম সংশোধন করা হয়েছিল 1951 সালে। এই সংশোধনী পেশ করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। 10 মে 1951 সালে সংসদ তা অনুমোদন করেছিলেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের 10 মে 1951 সালে কিন্তু প্রথম ভারতীয় সংবিধান সংশোধন করা হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। ক্লিয়ার? 4 নম্বর প্রশ্ন, পেনিসিলিনের আবিষ্কারক কে? Louis Pasteur, Alexander Fleming, William Harvey, Scott Davis. 4 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Alexander Fleming. তাহলে পেনিসিলিনের আবিষ্কারক কে? মনে রাখবেন আলেকজান্ডার ফ্লেমিং। বলা হয়েছে 1982 সালে পেনিসিলিনের আবিষ্কারক করেছিলেন স্কটিশ বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং। এই আবিষ্কারের জন্য 1945 সালে ফ্লেমিং চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে এই পেনিসিলিন আবিষ্কারের জন্যই কিন্তু ফ্লেমিং অর্থাৎ আলেকজান্ডার ফ্লেমিং কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন 1945 সালে, মনে রাখবেন।
5 নম্বর প্রশ্ন, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1492 সালে, 1498 সালে, 1502 সালে, 1692 সালে। 5 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1998 সালে কিন্তু ভাস্কো দা গামা ভারতে পদার্পণ করেছিলেন। এবং এখানে বলা হয়েছে 1498 সালে 20 মে পর্তুগিজ অভিযাত্রী ভাস্কো দা গামা কোচকরের কাপড় সৈকতে পৌঁছেছিলেন এবং যা কালিকটে অবস্থিত। তারই এই যাত্রার মাধ্যমে ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কৃত হয়েছিল। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। কোন নদীটি বাংলার দুঃখ নামে পরিচিত? মহানদী, হুগলি, দামোদর, সোন। 6 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Damodar. বলা হয়েছে দামোদর নদ পূর্বে পরিচিত ছিল সরো অফ বেঙ্গল নামে, কারণ এই নদীর জল প্রতি বছর বাংলার সমতল ভূমিতে প্লাবিত হতো। বর্ধমান, হুগলি, হাওড়া, মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অংশ প্লাবিত হতো এই বন্যার ফলে, তাই কিন্তু একে বলা হয় বাংলার দুঃখ। 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। 1911 সালে, 1923 সালে, 1913 সালে, 1941 সালে। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1913 সালে। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছিলেন 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? মনে রাখবেন গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। প্রসঙ্গত তিনি ছিলেন নোবেল পুরস্কারের বিজয়ী প্রথম ভারতীয়। তাহলে ভারতের মধ্যে কিন্তু প্রথম ভারতীয় নোবেল পুরস্কার প্রাপক কে ছিলেন? মনে রাখবেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি এই সম্মান লাভ করেছিলেন। ক্লিয়ার? তাহলে 1913 সালে কিন্তু ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপক রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য পেয়েছিলেন? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। ক্লিয়ার? 8 নম্বর প্রশ্ন, ডেনমার্কের রাজধানীর নাম কি? Copenhagen, Bristol, Sydney, Canberra. 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Copenhagen. তাহলে ডেনমার্কের রাজধানীর নাম কি? মনে রাখবেন কোপেনহেগেন। বলা হয়েছে কোপেনহেগেন হচ্ছে ডেনমার্কের রাজধানী ও সবচেয়ে জনবহুল রাজ্য। প্রসঙ্গত কোপেনহেগেন 50 শতাব্দী থেকে ডেনমার্কের রাজধানী। তাহলে কোপেনহেগেন কিন্তু ডেনমার্কের রাজধানী, এটি কিন্তু সবচেয়ে জনবহুল রাজ্য। ক্লিয়ার?
9 নম্বর প্রশ্ন, কোন দেশ আমেরিকা স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিলেন? জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড, চীন। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, France. বলা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকার উপহার দেওয়া হয় ফ্রান্সের তরফে। এই উপহার দেওয়া হয়েছিল আমেরিকার বিপ্লবের সময়। আমেরিকা ও ফ্রান্সের সহযোগিতার নিদর্শন স্বরূপ এই মূর্তিটি নির্মাণ করা হয়েছিল 24শে অক্টোবর 1886 সালে। তাহলে এই স্ট্যাচু অফ লিবার্টি কত সালে স্থাপন করা হয়েছিল, অর্থাৎ নির্মাণ করা হয়েছিল? মনে রাখবেন 28শে অক্টোবর 1886 সালে। এই তাম্র মূর্তিটি নিউ ইয়র্কের হারবারে লিবার্টি দ্বীপে রাখা হয়েছে। ক্লিয়ার? 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন। আজকের লাস্ট প্রশ্ন বলা হয়েছে আয়তন হিসেবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র হলো চীন, রাশিয়া, কানাডা, ভারত। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Canada. তাহলে আয়তন হিসেবে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? মনে রাখবেন কানাডা। কানাডা হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। এই দেশটির মোট আয়তন এত বর্গ কিমি এবং স্লট ভূমি হিসেবে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ এবং প্রসঙ্গত বিশ্বের বৃহত্তম দেশ হলো রাশিয়া। তাহলে বিশ্বের মধ্যে প্রথম দেশ হচ্ছে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া এবং বিশ্বের দ্বিতীয়তম রাষ্ট্র হচ্ছে কানাডা এবং আমাদের ভারত কিন্তু সপ্তম অর্থাৎ 7 নম্বরে আছে। বিশ্বের সপ্তমতম রাষ্ট্র হলো আমাদের ভারত। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল very most important SSC GD কনস্টেবলের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক প্রশ্ন উত্তর। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।